তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম এই চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই ভিডিওতে কথা বলে চলেছি আমাদের নতুন যে রামাদান ইভেন্টটি এসেছে, এই ইভেন্টের মধ্যে বন্ধুরা আমরা অনেক কিছু একেবারে ফ্রিতে পেতে চলেছি, ঠিক আছে। তো যতগুলো তোমরা আইটেম দেখতে পাচ্ছ সব আইটেমগুলো একেবারে আমরা ফ্রিতে পেতে চলেছি, ঠিক আছে। তো তোমরা একেবারে কীভাবে ফ্রিতে পাবে তো সেইটা দেখার জন্য কী করবে, প্রথম দিকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বন্ধুরা জানতে পারবে যে কীভাবে তোমরা ফ্রিতে আইটেমগুলো নেবে, ঠিক আছে। তার আগে বন্ধুরা বলে দেখি এই ইভেন্টটি চলবে 17 দিন পর্যন্ত চলবে ইভেন্টটা, ঠিক আছে। তো চলো বন্ধুরা এবারে ইভেন্টে এন্টার হওয়া যাক। এন্টার হয়ে তোমাদেরকে দেখে দিচ্ছি কীভাবে তোমরা ফ্রিতে নেবে, ঠিক আছে। তো সবার প্রথম বলে দিই, এখানে যে দেখতে পাচ্ছ একটি ছোটো ঘোড়া, ঠিক আছে, এখানে 0 কিলোমিটার, ঠিক আছে। এই ঘোড়াটিকে আমাদেরকে এখানে 500 কিলোমিটার পর্যন্ত নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়া কী করে নিয়ে যাব একটু পরে বলে দিচ্ছি, ঠিক আছে। তো তারপর বন্ধুরা এখানে 900 কিলোমিটার নিয়ে যেতে হবে, তারপর বন্ধুরা এখানে নিয়ে যেতে হবে, তারপর এখানে, তারপর লাস্ট কালকে বন্ধুরা এখানে তুমি বান্ডিলটা একেবারে ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। তো যেমন কি 500 কিলোমিটার আমি গেলাম, ঠিক আছে, যেমন কি আমি 500 কিলোমিটার চলে গেলাম। 500 কিলোমিটার চলে যাওয়ার পরে বন্ধুরা এখানে ক্লেম অপশন চলে আসবে। তাহলে বন্ধুরা এখানে তুমি টাচ করে তুমি নিয়ে নিতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা 500 কিলোমিটার কীভাবে নিয়ে যাবে ঘোড়াটিকে, তো বন্ধুরা এখানে তোমরা যে একটু লক্ষ্য করো কর্নারে, ঠিক আছে, এই কর্নারে বন্ধুরা দেখতে পাবে ডেলি টাস্ক বলে, ঠিক আছে। তো বন্ধুরা ডেলি টাস্কে যখনই চলে আসবে, চলে আসার পরে বন্ধুরা কিছু অনেকগুলো টোকেন পেয়ে যাবে, ঠিক আছে। যেমন কি আমি মিশন কমপ্লিট করেছিলাম, ঠিক আছে, তো সব ক্লেম করে নিলাম আমি টোকেনগুলি সব নেওয়ার পরে বন্ধুরা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তোমরা কীভাবে স্পিন করবে, ঠিক আছে। তো বন্ধুরা সব ক্লেম করে নিলাম, ঠিক আছে। তো বন্ধুরা লেস্ট গোতে যখন ক্লিক করবো তো বন্ধুরা 10টা টোকেন দিয়ে ইউজ করতে হবে। তো দেখা যাক বন্ধুরা এখানে একটু যাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা 100 কিলোমিটার চলে গিয়েছি, ঠিক আছে, 100 কিলোমিটার চলে গিয়েছি, ঠিক আছে। আর বন্ধুরা 400 কিলোমিটার গেলে বন্ধুরা আমি এখানে পেয়ে যাবো এই 5000 গোল্ড। তারপর বন্ধুরা 900 কিলোমিটার চলে এলে বন্ধুরা এখানে পেয়ে যাবো এইটি, ঠিক আছে। আর বন্ধুরা 1400 কিলোমিটার চলে গেলে বন্ধুরা এখানে পেয়ে যাবো এইটি, ঠিক আছে। খুব সুন্দর বন্ধুরা, এইটি সবথেকে খুব সুন্দর। আর তারপর বন্ধুরা 2000 কিলোমিটার যখন চলে যাবো, চলে যাওয়ার পরে বন্ধুরা এই 10,000 গোল্ডটি নিতে পারবো, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে বান্ডিলটি একেবারে ফ্রিতে পেয়ে যাবে, ক্লেম করবে, ঠিক আছে। যখন আমাদের ইন্ডিয়ান সার্ভারের মধ্যে একেবারে ফালতু বান্ডিল দিয়ে দিয়েছে, একেবারে ফালতু বান্ডিল, ঠিক আছে। আর বন্ধুরা অন্য সার্ভারে এখানে আমাদেরকে এখানে অন্যদেরকে বন্ধুরা এখানে খুব সুন্দর মেল বান্ডিল দিচ্ছে, ঠিক আছে। মেল বান্ডিল, সাদা হোয়াইট বান্ডিল, মেল বান্ডিল দিচ্ছে, ঠিক আছে। যেটি বন্ধুরা আমার কাছে এই পোস্টে রয়ে থাকে যে মেল বান্ডিলের পোস্টারটা, তাহলে বন্ধুরা আমি অবশ্যই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো, ঠিক আছে। আর বন্ধুরা এখানে ডেলি টাস্কগুলো তোমাদের মিশনগুলো তোমাদেরকে বলে দিই, ঠিক আছে। এখানে বন্ধুরা আটবার গেম প্লে করা হয়ে যাবে, কারণ বারবার গেম। তারপর বন্ধুরা 20 জনকে এলিমিনেট করতে হবে, তারপর 30 জনকে এলিমিনেট করতে হবে। তারপর বন্ধুরা তোমরা দেখে নেবে খুব সহজ সহজ সিম্পল সিম্পল রয়েছে মিশন, ঠিক আছে। তো তোমরা দেখে নেবে অবশ্যই। তোমরা আশা করি বুঝতে পেরেছো যে ইভেন্টে কীভাবে তোমরা মিশনগুলো কমপ্লিট করে এই বান্ডিলটি একেবারে ফ্রিতে নেবে, ঠিক আছে। তোমরা দেখাচ্ছে কোনো নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য tata, bye bye, love you all.